রাম রাম বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমি একটা গাড়ি চালিয়ে একদিনে কীরকমই কী রোজগার করি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সোজা চলে এলাম বাড়ি থেকে বাইক নিয়ে আমি ব্রজলাল চক। ব্রজলাল চকের স্ট্যান্ডে আমি রেখে দিয়েই মসজিদ রয়েছে, মসজিদের সামনেই স্ট্যান্ডটা আমার চেনা পরিচয় প্রায়, তো ওখানেই আমি প্রায় বাইকটা রাখি। তো বাইকটা রেখে দিয়ে আমি চলে এলাম ব্রজলাল চক চৌরঙ্গি। চৌরঙ্গি থেকে আমাদের টাউনশিপ যাওয়ার যে ভেতরে থার্টিন মোড় হয়ে যেটা বালুহাটা হয়ে যায় ওই বাসটি ধরবো। তো বাসের কন্ট্রাক্টরকে আগেই আমি বলে রেখেছিলাম, ভাই একটু আসছি, দু মিনিট দাঁড়াও। তো বাসে হয়ে চলে এলাম থার্টিন মোড়ের কাছে। তো সোজা বাস রওনা দিল টাউনশিপের দিকে এবং আমি পায়ে হেঁটে চলে এলাম আইওসির কোয়ার্টারের ভিতরে। তো কোয়ার্টারের ভিতরের দিকে আমি এসেছিলাম, ওখানে ছিল আইওসির একটা স্যারের শাশুড়ি ছিল, যেটা শাশুড়িকে ওনার বাড়ি ছিল কলকাতাতে, কলকাতাতে দিয়ে আসা। তো শাশুড়িরই এটা গাড়ি আর স্যারের ছিল ডিজার গাড়ি সুইফট। তো আমি বাড়ির মানে সেকেন্ড ফ্লোর থেকে চাবিটি নিয়ে আমি গাড়িটি বের করে নিলাম এবং ভেতরে ছিল ম্যাডাম। তো ম্যাডামকে নিয়ে সোজা গাড়ি মানে ড্রাইভিং করে চলে এলাম, কলকাতার পথে রওনা দিয়ে দিলাম। এবং এটা ছিল প্রায় তোমার মেছেদা কোলাঘাট পেরিয়ে। তো সোজা কলকাতাতে আমি পাঁচলার কাছাকাছি আসার পরে অনেকটা জোরে আমি বৃষ্টি পেয়েছিলাম। তো বৃষ্টি হওয়ার পরে আমি চলে এলাম, বৃষ্টি পুরো কলকাতাতে ওই দিন বৃষ্টিই হয়েছিল এবং ধুলাগড়ের টোলে ঢোকার মুহূর্তটাও আপনারা দেখতে পেয়েছেন। এবং এবং আমার সামনেই যে ডিজার গাড়িটি যাচ্ছে এটা আমাদেরই চেনা পরিচয়, আমার একটা কাকুর গাড়ি, যে কাকুর যাচ্ছে রাস্তাতে দেখা হলো, হাই হ্যালো করলো এবং বৃষ্টির জন্য আমরা বেরোতে পারিনি, নাহলে আপনাদের সামনে নিশ্চয়ই পরিচয় করে দিতাম। সোজা চলে এলাম কোনা মোড়ে। তো কোনা মোড় থেকে আমরা যেহেতু সন্তোষপুরের উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি, সায়েন্স সিটি সায়েন্স সিটি হয়ে যাব। তো আমরা বাঁ দিকে বেঁকে সোজা চলে এলাম নবান্নর কাছে। তো সেকেন্ড ব্রিজ আমরা ধরে নিলাম। তো সেকেন্ড ব্রিজের কিছু মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগছে ভিউটি সবাই লাইক কমেন্ট করে জানাবেন। এবং এইটা ধরে সোজা আমরা ধরে নিলাম মা ফ্লাইওভার। তো মা ফ্লাইওভারে আমরা যাচ্ছি, মা ফ্লাইওভার থেকে যাব আমরা সায়েন্স সিটি। সায়েন্স সিটি থেকে আমরা ডান দিকে যাব সোজা রুবির দিকে। তো আমরা চলে এলাম পিজি মোড়। পিজি মোড়েই বাঁ দিকে দেখতে পেলাম একটা বেশ দামি ভিআইপি গাড়ি, রেঞ্জ রোভার। এবং আমরা ধরে নিলাম মা ফ্লাইওভার ভিক্টোরিয়ার দিকে, না ফ্লাইওভারের নিচের দিকে নেমে। তো মা ফ্লাইওভার ধরে সোজা চলে এলাম সায়েন্স সিটির কাছাকাছি। এবং মা ফ্লাইওভারের কাছে জানো তো কীভাবে জাম থাকে, প্রায় ড্রাইভার ভাইয়েরা জানে। তো চলে এলাম এখানে, মানে যেটা পার্ক স্ট্রিটের মানে নেমে গেছে, আমি বাঁ দিকে ধরে ওটা মা ফ্লাইওভারে যারা যায় তারা জানে সায়েন্স সিটি সোজাই গিয়েছে। তো বাম দিকে দেখতে পেয়েছো, মানে এটা বিল্ডিংটার নাম আমি ভুলে গিয়েছি, তো বাট মনে করে বলছি, বাট পেটে আছে মুখে নেই, তো রয়্যাল বলে ওইটার নাম। তো ডান দিকেই রয়েছে সায়েন্স সিটি এবং আমরা বাম দিক ধরে নিলাম, কেননা আমাদেরকে নামতে হবে রুবির দিকে। তো রুবির দিকে দেখতেই পাচ্ছ এবং এই বিল্ডিংটা প্রায় সবারই যারা এসেছো সায়েন্স সিটিতে সবারই প্রায় চেনা জানা। এবং সোজা এখান থেকে চলে এলাম আমরা সন্তোষপুরের দিকে।
মানে টার্ন করব, এই জন্য চলে এলাম মানে রুবিটা পেরিয়ে আমি সন্তোষপুরের দিকে টার্ন নিয়ে নিলাম এবং ওইখানটা একটা স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামটা খানিকটা পেরিয়ে ডান দিকে নিলাম। দেখতেই পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে সত্যি প্রচুর, যেটা মানে কাঁচের মধ্যে, এবং গাড়িতে অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল। আমরা এক ঘন্টার মতো ওয়েট করার পরে গাড়ি গ্যারেজ করেছি এবং গ্যারেজ করে আমি উপরে গিয়েছিলাম ম্যাডামের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তো পেলাম দেখতে পাচ্ছেন বারোশো টাকা। তো বারোশো টাকা অ্যাকচুয়ালি আমার এটা রোজগার নয়, ঠিক আছে। তো ওখান থেকে আমার রোজগার হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি নশো টাকা, ঠিক আছে। ওর মধ্যে বাস ভাড়া আছে দুশো টাকা আর একশো টাকা আমার খাওয়ার জন্য। তো ওখান থেকে একটু দূরে দুশো মিটার দূরে আমি অটোর জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম এবং অনেক কষ্টে আমি অটো পেলাম। অটো ধরে আমরা চলে এলাম আমরা মেট্রো স্টেশনের কাছে, যেখান থেকে আমরা মেট্রোটা পেলে খুব সহজ হবে আমার, মানে এই বৃষ্টিতে না ই করে। তো মেট্রো টিকিট কেটে সোজা রওনা দিলাম মেট্রো প্ল্যাটফর্মের দিকে। তো প্ল্যাটফর্মে গিয়ে আমরা রওনা উদ্দেশ্য ছিল আমাদের এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেডে যাওয়ার জন্য আমরা বাম দিকে ধরে মেট্রো প্ল্যাটফর্মে চলেই এসেছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গড়িয়া। তো গড়িয়ার এটা মেট্রো স্টেশন। আর আমাদের আমরা ওয়েট করছিলাম অ্যাকচুয়ালি এখান থেকেই মেট্রোটা প্রায় ছাড়ে আর কি। দেখতেই পাচ্ছ মেট্রো পুরো খালি, ঠিক আছে, মেট্রোর ভিতরে কেউই নেই এবং পুরো মেট্রো স্টেশনটা খুবই সুন্দর সাজানো গোছানো পরিষ্কার, যেটা থাকে প্রায় মেট্রো প্ল্যাটফর্মে। এবং একটুক্ষণ পরেই আমরা মেট্রোর গেট যখন ওপেন হলো তার ভিতরেই আমি ঢুকলাম। দেখতেই পাচ্ছ এখানেই যা সবাই উঠেছে, এর আগে কেউই ছিল না। তো একটুক্ষণ পরে যেতে যেতে মেট্রোর বাইরের দৃশ্যগুলো আপনাদের সামনে একটু তুলে ধরছিলাম। আমার তো খুবই ভালো লেগেছে এবং আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। এবং কারা কারা আগে মেট্রোতে চড়েছেন এবং যাদের চড়ার শখ আছে তারাও কমেন্ট করে জানাবেন। আর কখনো যদি চড়ার ইচ্ছে থাকে আমাকে বলবেন, কলকাতা গেলে আমি পুরো বলে দেবো। তো চলে এলাম আমরা এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে আমি নেমে গিয়ে বেরিয়ে যাব ধর্মতলা। তো ধর্মতলা থেকে আমাকে বাস ধরতে হবে, তার জন্য আমি অনেকটা তাড়াহুড়ো ছিলাম। তো এখানে এই টিকিটটা স্ক্যান করে আমি বেরিয়ে এলাম। তো বেরিয়ে আমি এসপ্ল্যানেডের যেটা অনেকগুলো এখানে সত্যিকারেই মানে গেট থাকে যেটা মেট্রোর, তো আমি বেরিয়েছিলাম চাঁদনি মার্কেটে সোজাসুজিই প্রায়। তো ওখানে ওইটা কাছাকাছি হয়, আরও একটা আছে বাট অতটা সেটা আমি গুলিয়ে যাই এখানে মেট্রো স্টেশনগুলো। তো এখান থেকে বুঝতেই পারছো এটা ধর্মতলার একটা চৌমাথা যেটা বলে। তো চলে এলাম আমি বাসের ভেতরে। তো বাসের ড্রাইভারদা আমারই চেনা পরিচয় ছিল, কেন আমিও আগে হয়তো খুবই কম গাড়ি চালিয়েছি বাস। তো বাসের দাদাকে পরিচয় দেওয়ার জন্য বাসের দাদা তো খুবই আমার হেল্প করলো, বাট সাইডেই বসালো। চলে এলাম বাসে হয়ে সেকেন্ড ব্রিজ। সেকেন্ড ব্রিজ থেকে আসার পরে আমরা সেকেন্ড ব্রিজের নামার মুহূর্তটা আপনাদের সামনে বাস থেকে তুলে ধরলাম। কতটা শহরের সৌন্দর্যটা খুবই সুন্দর, বাট সেটা আমার ফোনের ক্যামেরার মধ্যে পুরোটা ওঠেনি। এবং বাসটার সামনে রয়েছে বাবা ভোলেনাথ। এবং আমাদের সাঁতরাগাছির বেরোনোর ব্রিজ ওঠার মুখেই একটা জামে ফেসে যেতে হয়েছিল প্রায় দশ মিনিটের মতো, কেননা এখানে আর্মির কোনো বড় অফিসাররা যাবে, তার জন্য বাম দিকে সার্ভিস লাইনটা ছেড়েছিল এবং আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল।
তার মধ্যেই কিছুক্ষণ পরে আমাদেরকে ছাড়ছিল। তো দেখতেই পাচ্ছেন অফিসারদের গাড়ি, সব ভিআইপি গাড়িগুলো যাচ্ছে এবং আর্মিদের গাড়িগুলো একটু আলাদাই হয়ে থাকে। তো চলে এলাম আমরা কাপাসবেড়া পেরিয়ে ব্রয়লাল চকের উদ্দেশ্যে। তো আমি নামবো, যেহেতু আমার বাইকটা রাখা ছিল ব্রয়লাল চকে, তো ব্রয়লাল চকেই আমি নামবো। এবং জানেন তো এদিকে বাসগুলো কীভাবে সার্ভিস দেয়। তো আমি এসেছিলাম দাদা ভাই কোম্পানির বাসে। তো বাসের ইন্টেরিয়ার, ভেতরের ইন্টেরিয়ারটা দিনের বেলায় কী হবে দেখো, লাইট দিয়ে কত সুন্দরভাবে সিলিং ফিলিংগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে দাদা ভাই বাসে ট্রাভেল করে। তো আপনাদের কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। এবং চলে এলাম আমি ব্রয়লাল চক। ব্রয়লাল চকে নামিয়ে দিয়ে আমি টাটা দেখিয়ে দিলাম যে দাদারা যাও, এবারে আমি যাচ্ছি। তো আমার এই মিনি ব্লগটি কেমন লেগেছে সবাই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আর কারা কারা মানে কলকাতা যাও বা মেট্রোতে চড়তে যাও ওটাও কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের আর্নিটা কত তো সেটা আপনারা দেখতেই পেলেন। Bye bye.